আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশের বিরুদ্ধে কিছু বললেই তো মনে করেন আইনি মামলা হয়ে যাবে। তবে আইন বিষয়ে কিছু জিনিস আমি জানতে চাই, এদেশের নাগরিক হিসাবে আমার জানতে চাওয়ার অধিকার আছে। আর সেটা হচ্ছে, গাড়ির কাগজে লেখা আছে, মানে কাগজে বলতে গাড়ির আইন যেগুলি আছে সে আইন অনুযায়ী আমি যতটুকু জানি যে এরকম আছে যে সরকার চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবেন, মানে রিকোজিশনের কথা বলছি। এখন আমার প্রশ্ন হচ্ছে যে যদি এটা সরকারি আইন থাকে তাহলে শুধু গাড়ি চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবেন, তো ড্রাইভার এটার সাথে তো যুক্ত না। আর আমার মানে আমি যখন লাইসেন্স করেছি এরকম কোনো যুক্ত নাই যে সরকার চাহিবা মাত্র আমি ডিউটি করতে বাধ্য থাকিব, এরকম নাই বিষয়টা। তাহলে গাড়ি নিলেন আপনারা, তো ড্রাইভার হিসাবে আমি এই গাড়িতে আসি, আপনি আমাকেও নিয়ে ডিউটি করাবেন, বা এটাকে মামুবাড়ির আবদার নাকি, নাকি আমি সরকারের চাকর, কোনটা? সরকার আমার টাকায় চলে, আমার ভ্যাট ট্যাক্সের টাকায় সরকার চলে, তো কেন আমি সরকারি ডিউটি আমি কেন করব? আপনি গাড়ি রিকোজিশন করার কথা, আপনি রিকোজিশনে গাড়ি নিয়ে যান, চালককে কেন হয়রানি করেন? এটা কোন ধরনের আইন, এটা আমি জানতে চাই। আর একটা বিষয় হচ্ছে, আমি যতদূর জানি যে একটা গাড়ি রিকোজিশন করতে হলে তার ন্যূনতম একটা ভাড়া এবং ফুয়েল খরচ সরকার বহন করবে। তো তাহলে ফুয়েল খরচ তো বহন ঠিকই করেন, তো গাড়ির ক্ষেত্রে ভাড়া দেন না কেন? আর চালকের স্যালারি দিবেন না কেন? আর চালকের থাকার জন্য আপনারা থানার ভিতরে মশার কামড় খায়া চালক ডিউটি করবে কেন? চালকের কোনো অপরাধ আছে এখানে? চালক গাড়ি চালায়, এটা কি অপরাধ? যে তাইলে আপনি রিকোজিশনের সাথে সাথে চালককেও রিকোজিশন করেন, চালককে থাকার জন্য দেন কি থানার যেই আপনার কনস্টেবল থাকে সে জায়গায়, কেন চালককে ওই জায়গায় থাকবে কেন? চালককে সকাল ছয়টা থেকে রাতে বারোটা পর্যন্ত ডিউটি করাবেন, বাপের চাকর মনে হয় চালককে? এই আইন কি কোথা থেকে পাইছেন? আইনের প্রতি যদি আপনারা যদি শ্রদ্ধাশীল না হন, এদেশের একজন চালক কেন শ্রদ্ধাশীল হবে আইনের প্রতি? ধিক্কার জানাই এই সমস্ত ট্রাফিক পুলিশের উপরে যারা অন্যায়ভাবে রিকোজিশন করেন। রিকোজিশন আপনি গাড়ি করেন, গাড়ি নিয়ে যান, গাড়ি নিয়ে আপনারা নিজেরা চালান, তাতে কোনো কিছু যায় আসে না। গাড়ির মালিক বুঝবে, এটা আপনারা বুঝবেন। গভর্নমেন্টের যেহেতু গাড়ির মালিক, গাড়ি কেনার আগেই এখানে আইন আছে যে সরকার চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবেন, তো সে তার গাড়ি দিয়ে দিবে। কিন্তু তাহলে একজন ড্রাইভার তো সরকারের চাকর না, বা এরকম আইনও নাই যে আপনি রিকোজিশন করলে গাড়ির সাথে ড্রাইভারও থাকতে হবে। ড্রাইভারের স্যালারি কে দিবে? আপনি দিবেন? হ্যাঁ, গাড়ির মালিক দেয় ড্রাইভারের স্যালারি। রেন্টে গাড়ি গাড়ির ক্ষেত্রে গাড়ির মালিক ওই ওই স্যালারি দেয় না, বুঝতে পারছেন? সো এই ধরনের পুলিশ যারা আছেন, যেমন আসার সময় আমি মাওয়া রোড আজকে আসলাম, আমরা জানি যে সারা বাংলাদেশে সবচেয়ে বেশি রিকোজিশন হয় নারায়ণগঞ্জে আর কেরানীগঞ্জে। তো কেরানীগঞ্জ বিআরটি এর সামনে, মানে যেটা ওই যে আমরা কি বলে এটা, আরে বিআরটি এর যে অফিস আছে সেই অফিসের উল্টা পাশে সার্জেন্ট আটকাইলো, বললো কাগজ দেন, দিলাম কাগজ। ই ড্রাইভিং লাইসেন্স আমার, আমি ফোন থেকে বের করে দেখালাম, সে আমাকে বললো এটা প্রিন্ট করেন নাই কেন? প্রিন্টকে তার বাপের টাকাতে করবো নাকি সে আমার পকেটে টাকা দিয়ে রাখছে? আমি গভর্নমেন্টকে একটা ফি দিয়েছি না ড্রাইভিং লাইসেন্সের জন্য, গভর্নমেন্ট আমাকে ই ড্রাইভিং লাইসেন্স দিয়েছে, তো সেটা কোথায় দিয়েছে? অনলাইনে দিয়েছে, তো আমি তো তাকে অনলাইনে দেখাবো। আমি যে প্রিন্ট করাবো দশটা টাকা যাবে পকেট থেকে, সে দশ টাকা কে দিবে? কই গভর্নমেন্টের ফি এর বেলায় তো দশ টাকা কম নেয় না, তাহলে আমি কেন দশ টাকা খরচ করে পকেটের টাকা খরচ করে প্রিন্ট করাবো? এটা কোন আইন যে আমি ফোনের থেকে তাকে দেখাবো, সে দেখতে পারবে না? সে কোন দেশের জমিদার পুলিশ হয়ে গেছে? এই ধরনের দুই একজন পুলিশের জন্যই কিন্তু সমস্ত পুলিশ ফোর্সের কিন্তু বদনাম হচ্ছে। আর চালকদেরকে হয়রানি করা বন্ধ করেন, ঠিক আছে? চালকদেরকে মানুষ ভাবেন, চালকরা কিন্তু মানে বাইসা আসে না এই দেশে, ঠিক আছে? চালকদের কিন্তু চালক হইতে গেলে কিন্তু ন্যূনতম যোগ্যতা লাগে, যোগ্যতা ছাড়া কিন্তু কেউ চালক হইতে পারে না। আপনি তো ঘুষ দিয়ে চাকরি নিছেন, চালক কিন্তু ঘুষ দিয়ে চাকরি নেয় না, বুঝতে পারছেন? সো এই আইনগুলি, আইনের প্রতি আপনারা শ্রদ্ধাশীল না হইলে আইনের লোক আপনারা, তাহলে আমরা কিন্তু চালকরা কিন্তু আইনের লোক না, আমরা কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল অবশ্যই, কিন্তু আপনারা যদি না হন তাহলে আমরা কিন্তু হতে পারবো না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাংলাদেশ পুলিশ যারা উপরস্থ কর্মকর্তা আছেন, আপনারা আপনাদের কনস্টেবলগুলি এবং যে সার্জেন্টগুলি রাস্তায় নামিয়েছেন, এদেরকে এই আইনগুলি সুপরামর্শ দেন এবং সঠিক ব্যবস্থা নেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।